আমাদের একজন পেশেন্ট পেয়ারা বেগম, বয়স 42, আমাদের কাছে আরো প্রায় 1.5 মাস আগে আসছিলেন হাতের হাড্ডি ভেঙে, বিশেষ করে বাহুর হাড্ডি ভেঙে। আমরা ইনস্ট্যান্টলি ওনাকে কুমিল্লা ট্রমা সেন্টারে অপারেশন করি। অপারেশনের 1.5 মাস পরে উনি আমাদের কাছে ফলো আপে আসছেন। এখন আমরা পেশেন্টের এক্স রে রিভিউ করছি। এক্স রে রিভিউতে দেখা যাচ্ছে পেশেন্টের হাড্ডির union is almost good, plate position is very nice. And রুগীর আমরা হাত যদি ক্লিনিক্যালি দেখি, একটু আমাদেরকে হাতটা নেড়ে চেড়ে দেখান। হ্যাঁ, হাতগুলো ভাঁজ করেন, সোজা করেন, এরকম ঘুরান নিচের দিকে, এরকম উপর উঠান। হ্যাঁ, all the movement is very nice. রোগীর হচ্ছে ডায়াবেটিস ছিল, ডায়াবেটিস থাকার কারণে আমাদের সার্জারি ইনিশিয়ালি একটু ডিফিকাল্ট হয়েছিল, কিন্তু সেটা আমরা মোটামুটি ম্যানেজ করে সার্জারি কমপ্লিট করছি। এখন উনি 1.5 মাস পরে আমাদের কাছে আসছে, ওনার হচ্ছে recovery procedure is very nice, আমরা খুব খুশি, we are so happy. And রোগীর থেকে আমরা শুনবো যে আপনার কোনো অসুবিধা হচ্ছে না এখন আর?
জি না, আমার কোনো, হ্যাঁ।
এখন স্যাটিসফাইড তো, মানে যে
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো বেটার আছি।